এই চাচা একটু সরে যান, আপনি সরে যান, সরে যান, যা যা, আজকে ঘর ভেঙে ফেলবো আমরা। এই এই ঘরে কি মানুষ বসবাস করা যায় বলেন, আপনারাই বলেন। চাচা ঘর কেন ভাঙলাম আমরা?
বাবা নতুন ঘর হয়ে গেছে তো।
হ্যাঁ প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। চাচার জন্য কিন্তু একটা নতুন ঘর আমরা তৈরি করছি অলরেডি। কোন জায়গায় করছি চাচা?
এ ছেলের জমিতে।
চাচা ছেলের জমিতে আমরা নতুন একটা ঘর করছি। আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন আজকে। এই যে এই ভাঙা ঘরে বৃষ্টি আসলে সব ভিজা যাইতো, এখানে দুইজন মানুষ বৃষ্টি আসলে সারা রাত বসে থাকতো, ওইভাবে এখানে বসবাস করতো। এই চাচাদের জন্য খুব সুন্দর একটা ঘর করছি। চলেন তাহলে আমাদের ঘরটা চলেন সবাই একটু দেখান।
আচ্ছা বাবা তাহলে চলেন।
হ্যাঁ চলেন, হ্যাঁ চলেন। এইগুলা আপনি একটা লোক দিয়ে এইগুলা সব উঠায় ওই বাসায় নিয়ে যাবেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বাবু।
তাহলে চলেন আমাদের নতুন ঘরটা একটু দেখান সবাইরে।
উনি কিন্তু অন্যের জমিতে বসবাস করতো, এই জন্যই আমরা কিন্তু তার ছেলের একটু জমি ছিল ওখানেই ঘরটা তৈরি করছি। অনেক সুন্দর একটা ঘর তৈরি করছি।
প্রিয় বন্ধুরা আপনারা আসেন, ওই যে ওনার ছেলের জমি পাশেই, ওখানে আমরা সুন্দর একটা ঘর চাচা এবং চাচির জন্য করছি। সেই ঘরটাই আজকে আমরা উদ্বোধন করে দিব। আজকে এই ভিডিওটা একটু প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ এই ঘরের জন্য যারা যারা টাকা পাঠাইছে যেন তাদের কাছে ভিডিওটা পৌঁছায়, এবং কে কে টাকা পাঠাইছে আমরা ঘর উদ্বোধন করে লাস্টে সব বিস্তারিত বলে দিব এবং কত টাকা আসছে এ টু জেড সব বলে দিব। চলেন চাচা তাহলে।
আচ্ছা বাবা।
ওনার ছেলেরও একটা এনজিও থেকে একটা ঘর উপহার দিছে, সেই ঘরেই কিন্তু ওনার ছেলে থাকে।
ওনার ছেলেরও কিন্তু অবস্থা তেমন ভালো না, আমরা দেখছি সজমিনে, ছেলেও খুব ভালো মনের মানুষ। এমনি গেলাম। হ্যাঁ আস্তে আস্তে নামিয়ে, হ্যাঁ আপনার তো পায়ের সমস্যা। এই যে আমাদের সেই নতুন ঘর, এই দেখেন কত সুন্দর করে একটা ঘর তৈরি করা হয়েছে চাচাদের জন্য। এটা চাচার ছেলের জায়গায় কিন্তু আমরা ঘরটা করছি। এই যে ঘরে অলরেডি চাচি বসে আছে। চাচি ভালো আছেন? এই যে আমাদের ঘর কিন্তু একদম পুরা কমপ্লিট, ওনারা অলরেডি এখানে বসবাস করতেছে। ওখান থেকে মালামাল সব নিয়ে আসছে, আজকে নিয়ে আসছেন সব না?
জি আজকে আমি
আসলে বৃষ্টির কারণে একটু দেরি হয়ে গেল আমাদের ঘরটা ইয়ে করতে, রেডি করতে। এখন ওই মেঝেটা করতে পারে নাই, মাটি পাইতেছেন না বৃষ্টির জন্য না? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আসেন, আগে ঘর উদ্বোধন করে নিই আমরা।
জি মাটি পাওয়া যাচ্ছে না।
ভিতরে আসেন, ভিতরে চাচা ভিতরে চলে যান।
আচ্ছা
হাসি বিয়ে দাও, ফিতা দাও। এই যে আমরা ফিতা ধরতেছি, আমরা ফিতা কাইটা ঘর কিন্তু উদ্বোধন করতেছি।
কাটতে পারো,
বিসমিল্লাহ বলে দুজন একসাথে ধরেন, কাইসি ধরেন।
কাছে ধরো।
হ্যাঁ দুজন একসাথে বিসমিল্লাহ।
বিসমিল্লাহ রহমানির রহিম।
হ্যাঁ এই যে হয়ে গেছে আমাদের ঘর উদ্বোধন। চাচা ঘর তো অনেক সুন্দর দেখা যাইতেছে, কি পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে বাবু, পছন্দ হয়েছে।
হ্যাঁ প্রিয় বন্ধুরা এই যে আমাদের।